আজ সন্ধ্যাবেলায় শুধুমাত্র আলু দিয়ে খুব সুন্দর একটা মুচমুচে পকোড়া তৈরি করলাম। আর এটি করা খুবই সহজ। প্রথমে এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি, এগুলো আগে ধোয়াই ছিল, তো আর একবার আমি ধুয়ে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি এগুলোকে গ্রেট করে নেব। আর গ্রেট করার পর আমি এটাকে ঠান্ডা জল দিয়ে বেশ কয়েকবার, ঠান্ডা বলতে নর্মাল জল, যেটা নর্মাল জল সেটা দিয়েই আমি এটাকে বেশ কয়েকবার ধুয়ে নেব, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে কষ আছে, আর এটা ধুয়ে না নিলে সেই কষের জন্য কিন্তু এটা খেতে ভালো হবে না। তো এটাকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর জলটা চিপে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ মতো আমি লবণ দিলাম। এবার এটাকে লবণ দিয়ে ভালো করে মেখে প্রায় পনেরো মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দেখছি প্রচুর পরিমাণে জল আবার বেরিয়েছে, মানে আলুর মধ্যে যতটা জল ছিল ওই জলগুলো আবার আমি চিপে এই বাটিটার মধ্যে তুলে নিলাম।
এবারে এটাকে আরও সুস্বাদু করার জন্য বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচিয়ে
আর ঝালের জন্য দিয়ে দেব এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এখানে আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর দিয়ে দিলাম দু চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার এটাকে ভালো করে মেখে নিলাম। আর একটুখানি লবণও এখানে অ্যাড করেছি খুব অল্প পরিমাণে, কারণ আগে থেকে এতে লবণ দেওয়া ছিল। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে এইরকম একটা গোল গোল শেপ দিয়ে দিলাম। গোল গোল শেপ দিয়ে সবগুলোকে রেডি করে নিলাম একটি থালার মধ্যে। এবার একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এইগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথম দিকটায় বেশ কিছুক্ষণ আমি হাই আঁচে রেখেছিলাম, তারপর মিডিয়াম আঁচে দিয়ে প্রত্যেকটাকে একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি, যাতে পুরোটাই ভালোভাবে ভাজা হয় এবং একদমই মুচমুচে হয়। সত্যি কথা বলতে আলু দিয়ে এত সুন্দর একটা পকোড়া তৈরি হতে পারে এইভাবে না করলে আমি বুঝতে পারতাম না। এর আগে আমি অনেকবারই আলুর পকোড়া করেছি, কিন্তু এইভাবে করলে আলুর পকোড়া পকোড়াটা খেতে ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকের এই আলুর পকোড়া রেসিপি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো।